Welcome to gangstar Bangla gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতর আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন অলরেডি ফ্রি ফায়ারের মধ্যে Hacker store চলে এসেছে। এই Hacker স্টোরের মাধ্যমে আপনারা এখান থেকে খুব কম ডায়মন্ডে আপনারা এই সব জিনিসগুলি নিয়ে নিতে পারবে। বাট এই ইভেন্ট কিভাবে কমপ্লিট করবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে Hacker store থাকবে দুই থেকে আটই অক্টোবর পর্যন্ত। এই ইভেন্টটি যদি আপনারা কমপ্লিট করতে চান তাহলে আপনারা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग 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 लोग।
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে এই ব্যানারে টাচ করে আপনাদেরকে এই ইভেন্টের ভিতরে আসতে হবে। এখানে আপনাদের অনেকের আবার এই নিউ ইভেন্ট ওপেন হবে না, এই নিউ এসেছে তো তাই আপনাদের ওপেন না হতেও পারে, আবার অনেকের ওপেন হয়ে যাবে। দেখুন এখানে আপনারা কিভাবে এই ইভেন্টটি কমপ্লিট করবে। এখানে আপনাদের এই প্রথম নম্বর লিস্টে আপনাদের এই চারটি মোট ছটি জিনিস আছে। এই ছটি জিনিসের মধ্যে আপনাদের যে কোনো একটি জিনিস আপনাদেরকে এখানে চয়েস করতে হবে। এখানে আপনাদের উপরে তিনটি বান্ডিল আছে এবং নিচে তিনটি গান আছে। এখানে আপনারা যে কোনো একটি আপনাদেরকে এখানে চয়েস করতে হবে। এখানে আমি এই দেখুন এখানে আমি এইটি চয়েস করলাম। এটি চয়েস করার পর এবং আপনাদেরকে আরো দ্বিতীয় নম্বর পেজে আসতে হবে। দ্বিতীয় নম্বর পেজে আসার পর এখানেও ছটি জিনিস আছে। এখানে আপনারা এই ছটি জিনিসের মধ্যে যে কোনো একটি আপনারা এখান থেকে চয়েস করতে পারবেন। এখানে ক্লু ক্যারেক্টার আছে এবং ইমোট আছে, ব্যাকপ্যাক আছে আপনাদের, এছাড়া আপনাদের প্রচুর জিনিস আছে। এখানে আপনারা যে কোনো একটি জিনিস আপনারা এখান থেকে চয়েস করে নেবেন। এখানে আমি এটি চয়েস করলাম। তারপরে এখানে আপনাদেরকে কনফার্ম করতে হবে। এখানে আপনাদেরকে কনফার্ম করতে হবে। কনফার্ম করার সাথে সাথে আপনাদের এখানে আরও কনফার্ম করতে হবে। কনফার্ম করার সাথে সাথে আপনাদের কাছে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা এই দেখুন খুব কম ডায়মন্ডে আপনারা এই দুটি জিনিস আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং ও ছাড়া আরও প্রচুর রিওয়ার্ড আছে। এখানে এই দেখুন diamond royal voucher, open royal voucher, এছাড়া এই কার্ডটি আছে, গোল্ড রয়্যাল ভাউচার আছে এবং আপনাদের এখানে এই ভাউচারটি আছে। এখানে এখানে আপনারা এইগুলি আপনারা খুব কম ডায়মন্ডে পেয়ে যাবেন। এখানে আপনাদেরকে ফার্স্ট পিন করতে গেলে আপনাদের এখানে নটি ডায়মন্ড লাগবে। এখানে নটি ডায়মন্ড দিয়ে আপনাদের যদি লাক ভালো থাকে তাহলে আপনারা এখান থেকে নটি ডায়মন্ড দিয়ে এই জিনিসগুলি আপনারা এখান থেকে একবারই কম ডায়মন্ডে অর্থাৎ নটি ডায়মন্ড দিয়ে আপনারা এখান থেকে পারচেস করে নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আমি নটি ডায়মন্ড দিয়ে এখানে ফার্স্ট পিন করছি। এখানে আমার কি পড়ে দেখি, এখানে আমার লাক ভালো নয় বাট আমার এই নিচের জিনিসগুলি পড়বে। দেখুন এখানে আমি এখানে স্পিন করলাম, স্পিন করার সাথে সাথে এখানে এই দেখুন ডায়মন্ড রয়্যাল ভাউচার আমার এখানে পড়ে গেল। তারপরে সেকেন্ড স্পিন যখনই আপনারা করবেন উনিশটি, এমনি করে করে আপনারা যখন স্পিন করে করে যাবেন এখানে আপনাদের ডায়মন্ড বেড়ে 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 যাবে এবং আপনাদের যখন জিনিসটি একবার পড়ে যাবে ওই জিনিসটি আর সেকেন্ড বার পড়বে না এই ইভেন্টে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।